যোগ্যতা ও দক্ষতার মিশেল ছাড়া একজন মানুষ বিদেশে চাকরি পেতে পারে না, কারণ বিদেশে চাচা মামার জোরে চাকরি পাওয়া যায় না। তাই বিদেশে অবস্থানকারী কিংবা বিদেশে গমনোচ্ছুক বাংলাভাষীদের জন্য আমার এই চ্যানেলে গতানুগতিক ধারার বাইরে আনকমন কিন্তু বৈদেশিক চাকরির বাজারে চাহিদাপূর্ণ ও দক্ষতাপূর্ণ পেশা নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়ে থাকে। সেই নিয়মের অংশ হিসেবে আজকে যে বিষয়ের উপর ভিডিও নির্মিত হয়েছে তা হলো বুলডোজার চালানো শেখা। আমরা যেসব ব্যাপারে এই ভিডিও থেকে বার্তা পাবো তা হলো বুলডোজার কি, কি কি কাজে বুলডোজার ব্যবহার করা হয়, বুলডোজার চালানো শেখার আগে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা জানা থাকা লাগবে, বুলডোজার চালানোর সার্টিফিকেট কতদিনে অর্জন করা যায়, বুলডোজার চালকদের উপার্জন কত, বুলডোজার চালানো শেখার আগে গাড়ি চালাতে শেখা বাধ্যতামূলক কিনা, কোন কোন দেশে আপনি বুলডোজার ড্রাইভিং শিখতে পারবেন। বুলডোজার চলে একটি অত্যন্ত শক্তিশালী ইঞ্জিনের উপর ভর করে, কারণ এটা যন্ত্র প্রকৌশলের এক ভারী বিস্ময়কর বাহন যা ব্যবহৃত হয় নির্মাণ শিল্প গড়তে, ভাঙতে এবং খনি খুঁড়ে খনির গভীরতা বাড়াতে। বুলডোজারের সামনের দিকে থাকে একটি বড় চ্যাপ্টা ও শক্ত ব্লেড, যা দ্বারা মাটি, পাথর, ধ্বংসাবশেষ ইত্যাদি ঠেলে ঠেলে সরানোর কাজ করা হয়। যেসব বুলডোজার দিয়ে ভবন ভাঙা হয় সেসব বুলডোজারের সামনের দিকে ব্লেডের বদলে রিপার থাকে। সাধারণত বিদেশে হায়ার সেকেন্ডারি স্কুল পাস একজন ছাত্র বা ছাত্রী বুলডোজার চালানো শিখতে পারে। আর এর সাথে যদি তার আগে থেকেই কনস্ট্রাকশন ইকুইপমেন্টের উপর কোনো ট্রেনিং বা ভোকেশনাল কোর্স করা থাকে তাহলে তো কথাই নেই। একজন উপযুক্ত মেন্টরের অধীনে বুলডোজার চালানোর কোর্স সাধারণত 2 থেকে 6 সপ্তাহের হয়ে থাকে। এটা নির্ভর করবে কোর্সের মধ্যে বাড়তি নিরাপত্তা ও বুলডোজারের যান্ত্রিক ব্যবস্থাপনা অন্তর্ভুক্ত থাকবে কি থাকবে না তার উপর। বুলডোজার চালানোর লাইসেন্স পাওয়ার পর সদ্য কাজে যোগদানকারী ব্যক্তির বার্ষিক উপার্জন হয় 35 লক্ষ টাকার মতো। কিন্তু যখন সে বছরের পর বছর ধরে কাজ করার পাশাপাশি অ্যাডিশনাল সেফটি মেজারমেন্ট বা মেকানিক্যাল ম্যানেজমেন্টের ব্যাপারে অভিজ্ঞ হয়ে উঠবে, তখন তার বেতন বাড়তে বাড়তে বাৎসরিক 90 লক্ষ টাকার মতো হতে পারে। আর যদি শহর থেকে অনেক দূরে আধুনিক গণপরিবহন বিবর্জিত এলাকা যেমন মাইনিং এরিয়া বা তেলকূপে তাকে কাজ করতে যেতে হয়, সেরকম অতিরিক্ত বড় প্রজেক্টে কাজ পেলে তার বাৎসরিক উপার্জন 1 কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। উল্লেখ্য যে এই বেতন কাঠামো উন্নত দেশগুলোর বেতন কাঠামোর প্রেক্ষাপটে একজন বুলডোজার অপারেটরের বেতন কিরকম হতে পারে বাৎসরিক সে হিসেবে উল্লেখ করা হয়েছে। ওয়ার্কিং সাইটে কাজ করার জন্য বুলডোজার চালাতে গেলে গাড়ি চালানোর লাইসেন্স লাগে না, কিন্তু যদি বুলডোজারকে রাস্তায় চালিয়ে এদিক ওদিক নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই আগে থেকে তার কার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখন আমরা দেখব যে পৃথিবীর কোন কোন দেশের কোন কোন ইনস্টিটিউটে আপনি বুলডোজার চালানো শিখতে পারেন। আপনি যদি অস্ট্রেলিয়া থাকেন এবং সেখানে বুলডোজার চালানো শিখতে চান তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো TAFE Queensland East Coast, Sunshine Coast and Wide Bay Burnett, Queensland, Australia. Phone +61 1300 308 233। আপনি যদি বাংলাদেশে বসে বুলডোজার চালানো শিখতে চান তাহলে যে প্রশিক্ষণ সেন্টারে যোগাযোগ করতে হবে তা হলো Bangladesh Professional and Skill Training Centre, 473 555 Shamim Sarani, Mirpur, Dhaka, Bangladesh. Phone +88 01854 161616 অথবা +88 01762 822787। Email info@bdpstc.com। আপনি যদি কানাডায় বসবাস করেন এবং সেখানে বুলডোজার চালানো শিখতে চান তাহলে যেখানে যোগাযোগ করতে হবে তা হলো Canadian Construction Association, 250 Albert Street, Suite 300, Ottawa, Ontario, K1P 6M1, Canada. Phone +1 613 236 9455, email cca@cca-acc.com। আপনি যদি বুলডোজার চালানো শেখার জন্য ইন্ডিয়া যেতে চান, তাহলে যেখানে যোগাযোগ করতে হবে তা হলো National Skill Development Corporation, NSDC, Kaushal Bhavan, 5th and 6th floors, New Moti Bagh, New Delhi 110023, India. Phone +91 011 716 00050, fax +91 011 716 00060, email grievance@nsdcindia.org। আপনি যদি ব্রিটেনে বসবাস করে থাকেন এবং সেখানে বুলডোজার চালানো শিখতে চান, তাহলে যে ঠিকানায় যোগাযোগ করতে হবে তা হলো National Construction College, NCC, Saint Martin House, Bitterne Way, Peterborough, PE2 8TY, UK। Phone +44 0344 99 444 33, email nationalconstruction.college@citb.co.uk। আপনি যদি মার্কিন মুল্লুকে বসবাস করে থাকেন এবং সেখানে বুলডোজার চালানো শিখতে চান, তাহলে যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে তা হলো Heavy Equipment Colleges of America, HEC, 6101 West Reno Avenue, Suite 1000, Oklahoma City, OK 73127, USA। Phone +1 888 616 5447। আপনি যদি এসব দেশগুলোর বাইরে অন্য কোনো দেশে থাকেন, তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। সেক্ষেত্রে উক্ত দেশের কোথায় আপনার বুলডোজার চালানো শেখার সুযোগ হতে পারে তা আমরা আপনাকে রিপ্লাইয়ের মাধ্যমে ইনফর্ম করব। ভিডিওটি লাইক দিন ও শেয়ার করুন তাদের সাথে যারা বিদেশে ওয়ার্ক পারমিটে যাবার ও কাজ করার স্বপ্ন দেখে। আর অনুরোধ করব আমাকে একটা বিনা পয়সার ফেভার করার জন্য, সেটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যা আপনি বিনা পয়সায় একটা চ্যারিটি মনে করেও করতে পারেন। আর আমার এই চ্যানেলে ট্রাক্টর বা কলের লাঙল চালানো শেখার উপর একটা ভিডিও আছে, যেটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।